সেই সেই লাইন মানুষের, মানুষ রোজা থেকে দিনভর রোজা থেকে এখন এইভাবে লাইনে সবাই দাঁড়িয়ে। এরা হচ্ছে আপনার এই যে খাবার নেওয়ার জন্য হচ্ছে দাঁড়ানো। এই যে এইরকম যদি লাশ দিয়ে হয় তাহলে আসলে কি করা উচিত? পরিবেশটা খুবই নিরিবিলি নিঝুম একেবারে। এই যে হচ্ছে আমাদের পঙ্গু হসপিটাল, বাংলাদেশের পঙ্গু হসপিটাল হচ্ছে এটা। নিটোর ওরফে পঙ্গু, যাকে সহজ বাংলা আমরা বলি হচ্ছে পঙ্গু হসপিটাল। এখানে গেলে আসলে ভয় লাগে, যে পরিমাণ মানুষের হাত পা ভাঙা বা ইত্যাদি এরকম যে মানুষগুলো যত ভাঙাচোরা কাটাছিঁড়া সব কিন্তু এখানেই দেখা যায়। এর জন্য আর কি এখানে ভয় লাগে, যাইতেই ভয় লাগে গেলে হচ্ছে শুধু কাটাছিঁড়া দেখা যায়। আপনারা যদি কেউ যদি বাংলাদেশে কেউ যদি এখানে এসে থাকেন পঙ্গু হসপিটালে, আপনার জন্য হোক বা আপনার আত্মীয় স্বজন বা পরিজনে যদি এসে থাকেন, তাহলে অবশ্যই জানাবেন যে এখানে আসছেন কিনা আপনারা কখনো এই পঙ্গু হসপিটালে। আর হচ্ছে এবার দেখা হচ্ছে আপনাদের উম এটা হচ্ছে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল। এটা হচ্ছে পাগলদের হসপিটাল। এটা হচ্ছে পাগল না হাফ পাগল যারা, তাদের হসপিটাল হচ্ছে এটা, মেন্টাল হসপিটাল।
এখান থেকে যখন না পারে তখন হচ্ছে পাবনাতে পাঠানো হয়। এখানে যখন দেখা যায় যে আর পারা যাচ্ছে না এখান থেকে, তখন হচ্ছে পাবনাতে পাঠায়। আর ওই সাইডে আরও অনেক অনেকগুলো হসপিটাল আছে, আসলে দেখানো যাচ্ছে না, কারণ আমাদের এর থেকে তো আর দেখানো যায় না, ওই জন্য আর কি ওই সাইডে দেখানো যাচ্ছে না।